বন্ধুরা, আমি এই ভিডিওটা না বানিয়ে পারলাম না, মানে সিরিয়াসলি আমি এই ধরনের ভিডিও বানাই না, বাট আমি এই ভিডিওটা দেখার পর সিরিয়াসলি আমি কি রিয়াকশন দেবো বুঝতে পারিনি। ভিডিওটা আমি অ্যাড করছি আমার সাথে, দেখো ভিডিওটা আগে।
अभी ना पता है क्या हुआ, अभी मैं वीडियो बना रही थी एंड वीडियो बनाते बनाते ना मुझे एक एरोप्लेन दिखा, इतना छोटा सा दिख रहा है, मतलब यहाँ पे मुझे लगता है कि दमदम स्टेशन पे उतरने वाला होगा। इतना सा प्लेन है, पता नहीं मेरे आईफोन में दिखेगा या नहीं दिखेगा, फिर भी मैं दिखाने का ट्राई करती हूँ।
মানে সিরিয়াসলি দমদম স্টেশন, মানে প্লেন নামবে দমদম স্টেশনে, আমি এখানে কি রিয়াকশন দেব? মানে ভাই মারো মুঝে, মারো মারো। আমার এই এই মানে এই জিনিসটা হঠাৎ করে আমার রিয়াকশন এসছে, মানে এত ন্যাকামো। মানে আমি এই মেয়েটার ভিডিও মানে চ্যানেলে গিয়ে দেখলাম, ভাই হিন্দি যখন পারে না হিন্দি কেন বলে ফার্স্ট অফ অল, আরে এত ন্যাকামো। আমার তো মানে বাংলা অনেক প্রিয়, আমি কেন হিন্দিতে কথা বলতে যাবো ও যখন নাই জানে। মানে সিরিয়াসলি এক্সট্রিম লেভেলের ন্যাকামো, এক্সট্রিম।